আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলতেছেন হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা। ঈমানদার বলতে আমরা কাকে বুঝি? বিশ্বাসী বলতে আমরা কাকে বুঝি? শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই মুসলমান হওয়া যায় না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে তিনটা জিনিস লাগে। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা। দুই নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরের সাথে বিশ্বাস করা। তিন নম্বর হলো এই ইমানের উপর আমলে, প্র্যাকটিক্যাল আমলে এইগুলা আমলের মধ্যে নেওয়া, অর্থাৎ এবাদত বন্দিগি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, ইমানদার বলতে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই হবে না, তিনটা জিনিসের সমন্বয় করতে হবে। যেরকমভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলতে হবে, এবার এরকমভাবে অন্তরের সাথে বিশ্বাস করতে হবে, এরকমভাবে আমলে পরিণত করতে হবে। এই তিনটা জিনিসের সমন্বয় করলেই আমরা সঠিক ইমানদার হতে পারব। সেই সঠিক ইমানদারের কথা আল্লাহ পাক রব্বুল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীরা, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, ধৈর্যের উপর অটল থাকো, ওয়া রাবিতু, মুরাবাতা করো, ধৈর্যের জন্য প্রস্তুত থাকো, ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, চারটা জিনিস যদি তোমরা মানতে পারো তাহলে সফল কাম বান্দা, মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হবে। এক নম্বরে হলো সবর করা, দুই নম্বরে হলো সবরের মধ্যে অটল থাকা, তিন নম্বরে হলো মুরাবাতা করা, এক এবাদত বন্দি করার পরে পরে আরেক এবাদত বন্দি করা, অর্থাৎ জোহরে নামাজ আদায় করলে ফজরে নামাজ আদায় করা, ফজরে নামাজ আদায় করলে আসর মাগরিব, এরকমভাবে ধারাবাহিক নামাজ আদায় করা, এটাকে বলা হয় মুরাবাতা। আর চার নম্বরে হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। এই চারটা জিনিস যদি কারো অন্তরের ভিতরে ফিট হয়ে যায়, মানুষ যদি আমলে পরিণত করে, লাআল্লাকুম তুফলিহুন, মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা খাতা আছে। একটা খাতা হলো গুনাহগারদের খাতা, একটা খাতা হলো নেককারদের খাতা। এই চারটা জিনিস যদি মানা যায়, এই চারটা জিনিসের কথা বলি আমার আলোচনা শেষ করব। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। কিসের মধ্যে ধৈর্য ধারণ করবে? ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন বলেন, আস-সাবরু আলা তাআ, কের মধ্যে সবর করবে, ইবাদতের মধ্যে সবর করবে। ইবাদতের মধ্যে সবর বলতে কি, নামাজটা তুমি সবরের সঙ্গে আদায় করবা। নামাজের মধ্যে যেরকমভাবে সূরা কেরাত আছে, ঠিক তেমনিভাবে সুবহান রব্বি আলা সুবহান রব্বি আল আজিম আছে। এগুলা ধৈর্যের সঙ্গে আদায় করা, এটাই হলো সবর আলা তোয়া, ইবাদতের মধ্যে সবর করা। বুঝছেন নি আপনারা? ইবাদতের মধ্যে সবর করা হলো আপনি নামাজ আদায় করতেছেন, এই সূরাগুলা সবরের সঙ্গে আস্তে আস্তে ধীরে ধীরে এই কেরাতগুলা পাঠ করা। এরপরে সেই রুকুর তাসবিহগুলা সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, এই সেজদার তাসবিহগুলা সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এই ধৈর্যের সঙ্গে যখন তুমি আদায় করবা তখন তুমি ইসবিরু সবরকারী হয়ে যাইবা, আর তুমি মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। তাইলে আমরা শুধু আমরা সবরটা যদি এবাদতের সঙ্গে যদি আমরা সবরটা সামিল করে দিতে পারি, তাহলে আমরা মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাই। এই হলো এবাদত বন্দিগি। আমি কিছু সমাজের মানুষের সঙ্গে একটু সম্পর্ক লাগাই আমি কথা বলি। দেখবেন আগের কালের মসজিদের মধ্যে বড় বড় বাতি ছিল না, বড় বড় সেই টাইলস লাগানো ছিল না, কিন্তু আগের কালের যে মুসল্লিগুলা ছিল, যেই মুসল্লিগুলার সেজদার কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাইত, কিন্তু সেই রকম মুসল্লি আজকে পাওয়া যায় না। সেরকমভাবে এহতেমামের সঙ্গে গুরুত্ব সহকারে নামাজ আদায় করার মুসল্লি এখন পাওয়া যায় না। অথচ এই মসজিদের মধ্যে কারুকার্য করা কত সৌন্দর্যমণ্ডিত মসজিদগুলা, কিন্তু সেরকম মুসল্লি আর পাওয়া যায় না। তাইলে ইসবিরু, যদি ধৈর্য ধারণ করতে হয়, এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে ইবাদতের মধ্যে। যেরকমভাবে নামাজ আদায় করবেন, যেরকমভাবে রোজার আদায় রোজাও রাখবেন, ধৈর্যের সঙ্গে রোজা রাখতে হবে। আপনি যদি মনে করেন শুধু উপবাস থাকাই হলো রোজা, তাহলে হবে না। উপবাস থাকা রোজা নয়, এই ধৈর্যের সঙ্গে এই রোজাগুলো আদায় করতে হবে। এই ঠিক তেমনিভাবে যতগুলো আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, যতগুলো আমল আছে, ওই সমস্ত আমল যদি তুমি ধৈর্যের সঙ্গে আদায় করো, তাহলে তুমি ইসবিরু, তুমি সবরকারী হইবা, মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। একটা জিনিস বুঝতে পারলাম। দুই নম্বরে হলো কিসের মধ্যে সবর করা? দুই নম্বরে হলো সবর আলাল মাসি, গুনাহ ছাড়ার ক্ষেত্রে সবরের সঙ্গে গুনাহ ছাড়া। দেখবেন আপনি যদি সব নাও করতে পারেন, একটা গুনাহ থেকে যদি বাঁচেন, ওই জিনিসটা যদি আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। এটি হাদিস থেকে একটা ঘটনা বলি, বানানো ঘটনা নয়। কিফিল নামক এক জালিম ছিল।
যে মানুষকে মারত, মানে সমাজের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ ছিল ওই কিফিল নামক জালিম। ওই কিফিল নামক জালিমের কাছে একজন মহিলা আসলো পাঁচশত টাকা ধার নেওয়ার জন্য। ওই মহিলা এসে বলে, আমি তো খুব বিপদের মধ্যে পড়েছি, আমাকে তুমি পাঁচশত টাকা ধার দাও, আমি দিয়ে দিব। ওই কিফিল নামক জালিম ডাক দিয়া বলে, আমি তোমাকে পাঁচশত টাকা দিতে পারি এই শর্তে, ও মহিলা, যদি তুমি আমার কাছে তোমার দেহ বিক্রি করো। নাউজুবিল্লাহি মিন যালিক। এক মহিলা আসছে পাঁচশত টাকা ধার নেওয়ার জন্য, আর ওই জালিম কিফিল বলে, আমি তোমাকে ধার দিতে পারি এক শর্তে, যদি তুমি আমার কাছে দেহ বিক্রি করো। ওই মহিলা এমন বিপদের মধ্যে পড়েছে, ওই মহিলা বাধ্য হয়ে রাজি হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে পাঁচশত টাকা দেও, আমি রাজি হয়ে গেলাম। ওই মহিলাকে যখন একটা আবদ্ধ ঘরের মধ্যে নিল, নিয়ে যখন বিবস্ত্র করলো, ওই মহিলাটা কান্না আরম্ভ করে দিল, কান্না আরম্ভ করে দিল। ওই জালিম ডাক দিয়া বলে, ও মহিলা, তুমি কান্না করো কেন? মহিলা ডাক দিয়া বলে, আমি কান্না করার কারণ জানো নি? আমার এই সুন্দর চরিত্রের মধ্যে কখনো আমি লেফনি লাগাই নাই, আমার এই চরিত্র কখনো আমি নষ্ট করি নাই, কিন্তু আজকে এই পাঁচশত টাকার কারণে আমার সেই চরিত্রটাকে নষ্ট করতে হয়েছে। এরকমভাবে চরিত্রের মধ্যে নেফনি লাগাইয়া আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি হাজিরা দেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি জবাবদিহি করতে পারবো না, এই ভয়ে আমি কান্না করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালিম নামক কিফিলের অন্তরের মধ্যে মায়া ঢেলে দিলেন। ওই জালিম ডাক দিয়া বলেন, তুমি যেহেতু আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচতে চেয়েছো, যাও যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। আর পাঁচশত টাকা যে তোমাকে দিয়েছিলাম, ওই পাঁচশত টাকাও তোমাকে উপটোকন হিসাবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ হইতেন না? উপটোকন হিসাবে দিয়া দিছে। এই যে মহিলারা দিয়ে মাফ করে দিছিল, ওই মাফ করাটা আল্লাহর কাছে বড় মায়া লাগছে, বড় ভালো লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি মহিমা, কি কুদরত, ওই জালিমের ওই রাত্রিতে মৃত্যু হয়ে গেল। সমাজের মানুষেরা পরের দিন সকালে এসে নাক ছিটকায় আর বলে, ওই জালিমের মৃত্যু হয়েছে, আমরা তার কাছ থেকে রেহাই পাইলাম। ওই জালিমের মৃত্যু হয়ে গেছে, মানুষ নাক ছিটকায় আর মানুষগুলা গালি দিতে থাকে, আমরা একটা খারাপ মানুষের কাছ থেকে আমরা কি পাইলাম, রেহাই পাইলাম। এরকম গালি যখন দিতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিফিলের দরজার মধ্যে কুদরতি ব্যবস্থা অনুযায়ী লিখে দিলেন, কাদ গাফারাল্লাহু লিল কিফলি, হে আমার বান্দারা, তোমরা আমার কিফিলকে তোমরা আমার কিফিলকে গালি দিও না, আমি তো আমার কিফিলকে সারা জীবনের জন্য মাফ করে দিয়েছি।
আল্লাহু আকবার। সারা জীবনের জন্য মাফ করে দিয়েছি। ওই যে মহিলাদেরকে দে একটা মাফ করে দিছিল, ওই মাফ করাটা ধৈর্যের সঙ্গে যে গুনাহ ছাড় ছিল, ওই গুনাহ ছাড়াটা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে মাফ করলেন, এমনভাবে মাফ করলেন, কাদ গাফারাল্লাহু লিল কিফ, দরজার মধ্যে লিখে দিলেন। আর ওই সমস্ত মানুষদেরকে বললেন, তোমরা কখনো তাকে গুনাহগার বলে ডাক দিও না, কারণ তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়া আমি তাকে জান্নাতবাসী করে দিয়েছি। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আমিন। কে কে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জান্নাতে আমাদের ঘর বানিয়ে দিবেন? আমরা সবাই চাই। তাই দেখেন, সবর কিসের মধ্যে? গুনাহ ছাড়ার ক্ষেত্রে সবর করা। আমি বলছিলাম এক নম্বরে হলো ইবাদত বন্দেগী ধৈর্যের সঙ্গে আদায় করা, দুই নম্বর হলো যে গুনাহ ছাড়ার ক্ষেত্রে সবরের সঙ্গে গুনাহ ছাড়া, তিন নম্বর হলো ওয়াসসাবরু আলাল তাআ ওয়াসসাবরু আলাল মাআসি ওয়াসসাবরু আলাল মুসিবা। তিন নম্বর হলো ওয়াসসাবরু আলাল মুসিবা, মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। বিপদ যখন আসবে, যত কঠিন বিপদই হোক না কেন, ধৈর্যের সঙ্গে বিপদের মোকাবেলা করা। এই তিনটা জিনিস যদি আমরা মানতে পারি, সবরের সঙ্গে যদি আমরা ইবাদত বন্দি করতে পারি, ধৈর্যের সঙ্গে যদি আমরা কি করে গুনাহ ছাড়তে পারি, আর ধৈর্যের সঙ্গে যদি আমরা বিপদের মোকাবেলা করতে পারি, তিনটা জিনিস যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমরা মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাব। সবর করা।
সবর, হযরত লুকমান আলাইহিস সালাম নাম আমরা শুনছেন আপনারা। লুকমান আলাইহিস সালাম এক সন্তান, ছোট্ট করে ঘটনাটা বলি কোরআন থেকে। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে সর্বপ্রথম কি দেন? আকিমিস সালাহ এই আদেশ দেন। ওই সন্তান ওই সন্তানকে লুকমান আলাইহিস সালাম শিক্ষা দেন, ও আমার সন্তান, তুমি বিপদের মধ্যে ধৈর্য ধারণ করো, মুসিবত যখন আসবে, যখন তুমি সবর করবা, সবরের মধ্যে সবর করলে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। লুকমান আলাইহিস সালাম সন্তান, ছোট্ট সন্তান ডাক দিয়ে বলে, ও আমার আব্বা জান, বিপদের মধ্যে পড়লে সবর করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন, এটা তো আমি শুনলাম, কিন্তু হাতে কলমে একটু আমাকে বুঝাইয়া দেন না কিরকম ভাবে। লুকমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও আমার সন্তান, এটা আমি তোমাকে কিভাবে করব আমি জানি না, তবে ওই পার্শ্ববর্তী দেশের মধ্যে একজন পয়গাম্বর আছেন, ওই পয়গাম্বর তোমাকে বলে দিতে পারবে, হাতে কলমে শিক্ষা দিতে পারবেন। আও চলো আমরা সেই পয়গাম্বরের কাছে যাই, এক তো পয়গাম্বর দেখা হয়ে যাবে, আর এক তো তুমি যে প্রশ্ন করেছো প্রশ্নের উত্তরও পেয়ে যাবে। ছোট্ট সন্তান কিরকম ভাবে বলে, ও বাবা আমাকে একটু হাতে কলমে শিক্ষা দিন। এই কথার উপর রাজি হয়ে গেল। দূরের সফর, আগের কালের আমাদের মতো এখন গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না, সেরকমভাবে হেঁটে মানুষ দূরকে দূর সফর করত, তিন দিন চার দিন সময় লাগাইয়া। হযরতে লুকমান আলাইহিস সালাম সেই সমস্ত সব কিছু জিনিসপত্র গুছাইলেন। সন্তানও কি আনন্দ, পয়গাম্বর দেখবে। এমনি দেখবেন দুনিয়ার মধ্যে বাবা যখন সন্তানকে বলে, ও বা ও সন্তান, আজকে আমি বিবাহের অনুষ্ঠানের মধ্যে যাব, তুমি রেডি হয়ে যাও, তখন সন্তানের অন্তরের ভিতরে আলাদা একটা মায়া, আলাদা একটা আনন্দ কাজ করে। ঠিক তেমনিভাবে হযরতে লুকমান আলাইহিস সালামের সন্তান, ওই সন্তানের ভিতরে একটা আনন্দ আসলো, আমি পয়গাম্বর দেখব আর আমি যে প্রশ্ন করেছি প্রশ্নের উত্তরটাও পাবো। দেখবেন দুনিয়ার মধ্যে এমনি যখন বাবার সঙ্গে সন্তান যখন কোথায় যায়, কোন অনুষ্ঠানের মধ্যে যায়, তখন আগে আগে কাপড় চোপড় ভালো ভালোভাবে সে পরিষ্কার কাপড় চোপড় হ্যাঁ গায়ে লাগাইয়া সে আগে আগে লাফাইতে লাফাইতে চলে যায়, যায় না? লুকমান আলাইহিস সালামের সন্তানও যখন লুকমান আলাইহিস সালাম সে অনেক দূর পথ পাড়ি দেওয়ার জন্য যখন ঘর থেকে বের হয়ে গেলেন, ওই সন্তান লুকমান আলাইহিস সালামের সন্তানও এরকমভাবে লাফাইতে লাফাইতে আগে আগে চলতে লাগলো। কি আনন্দ তার ভিতরে।
চলতে চলতে যখন একেবারে মরুভূমি এলাকার মধ্যখানের মধ্যে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর হযরত লুকমান আলাইহিস সালামের সন্তানের পায়ের মধ্যে একটা কাঁটা বিঁধে গেল। ওই মৃত জানোয়ারের হাড্ডি হযরত লুকমান আলাইহিস সালামের সন্তানের পায়ের মধ্যে গেঁথে গেল। এমনভাবে গাঁথল, এক পাশ দিয়ে ঢুকলো, অন্য পাশ দিয়ে বের হয়ে গেল। এই মরুভূমির মধ্যে নাই কোনো চিকিৎসক, নাই কোনো ফানি, কোনো কিছু, ঘর বাড়ি কোনো কিছু নাই। লুকমান আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, কোনো কিছু পাওয়া যায় কিনা দেখি, একটু শুশ্রূষা দেওয়া যায় কিনা। এই মরুভূমির মধ্যে ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, কি করে সেই শুশ্রূষা দিবেন? বাধ্য হয়ে সেখানের মধ্যে তিনি সেখানের মধ্যে তাঁবু টাঙ্গাইয়া এক দুই দুই দিন তিন দিন অপেক্ষা করতে লাগলেন, কোনো পথচারী আসে কিনা, কোনো মুসাফির আসে কিনা, তাদের কাছ থেকে সাহায্য লইবেন। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, কেউ আসে না। এদিকে লুকমান আলাইহিস সালামের সন্তানেরও এরকমভাবে দুরবস্থা। এরকমভাবে ওই মৃত জানোয়ারের কাটা বিঁধার কারণে লুকমান আলাইহিস সালামের সন্তানের গায়ের মধ্যে জ্বর এসে গেল। এরকমভাবে সাখরাতে আরম্ভ হয়ে গেল। আর লুকমান আলাইহিস সালাম শেষ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, আমি বাবা হয়ে আমার সন্তানের লাশ এখানে দাফন করতে হবে নাকি? ওগো আল্লাহ, অন্তত আমাকে এই জিনিসটা আমার দ্বারা করাইও না, আমি সহ্য করতে পারবো না। এমনি দেখবেন দুনিয়ার মধ্যে কোনো বাবা যখন তার সন্তানকে যখন সে অসুস্থ দেখে, কোনো মা যখন তার সন্তানকে যখন অসুস্থ দেখে, দুনিয়ার কোনো ডাক্তারও যখন অসুস্থ ভালো করতে পারে না, গভীর রজনীতে মা বাবা দুইজন কি করে গভীর রজনীতে সেজদার মধ্যে পড়িয়া ওই সন্তানের জন্য দোয়া করে, ওগো আল্লাহ, আমার জীবনের বিনিময় হলো আমার সন্তানের অসুস্থ তুমি ভালো করিয়া দাও। করে না করে না? করে। দেখবেন দুনিয়ার মধ্যে মা বাবা সন্তান, সন্তান আর মা, আর বাবার সন্তানের ভিতরে যে একটা মায়া মহব্বত, এটাও অন্য কোথাও পাওয়া যাবে না। সন্তান অসুস্থ হলে স্ত্রী অনেক সময় বিমুখ হয়ে যায়, ভাই বেরাদর আত্মীয় স্বজন অনেক সময় কি হয়ে যায়, বিমুখ হয়ে যায়। কিন্তু মা কখনো পারে না, কারণ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। ঠিক তেমনিভাবে হযরতে লুকমান আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন, সেজদার মধ্যে পড়ে গেলেন, ওগো আল্লাহ, আমার কাছে আজকে এই মরুভূমির মধ্যে আমার সন্তানের লাশকে আমার হাতে আপনি উঠায় দিবেন। ওগো আল্লাহ, আমি এটা আমি সহ্য করতে পারবো না। এরকম যখন কান্নাকাটি আরম্ভ করলেন, হঠাৎ করে সেজদার মধ্যেই দেখতেছেন স্বপ্নে একজন সাদা দাড়িওয়ালা মুরব্বী এসে ওই সন্তানের পাশে বসেন। সন্তানকে ডাক দিয়া বলেন, হ সন্তান, তুমি কীরকম আছো, তোমার অবস্থা কি? ওই সন্তান এরকমভাবে অসুস্থ থাকার পরেও বলে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন কি বলে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটাই হলো ইমানি পরীক্ষা, এটাই হলো ইমানের জজবা। আমি প্রথমেই বলছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ইমানদারগণ, এটাই হলো ইমান। বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই সাদা দাড়িওয়ালা ফেরেশতার বেশে কে আসছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন সাহায্য করার জন্য। ওই যে ধৈর্য ধরছে, ধৈর্যের উপরে অটল থাকছে, আল্লাহর কাছে সাহায্য চাইছে, এজন্য সাহায্য আইসা গেছে। বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বলে তোমার কি এই পায়ের মধ্যে কি বলে একটা কাঁটা বিঁধেছে, এজন্য আমি কষ্ট পাইতেছি। ওই মুরব্বী অর্থাৎ ফেরেশতা ওই যেখানের মধ্যে পায়ের মধ্যে কাঁটা বিঁধল, এখানের মধ্যে একটু হাত বুলাইয়া দিলেন, কোনো কোনো বর্ণনা আসছে একটু তুতু লাগাইয়া দিলেন। লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে এই মরা জানোয়ারের কাঁটা যে বিচ্ছে, বিধার কারণে যে বেদনা আসিল, সব বেদনা দূর হয়ে গিয়া আগের মতো ফাওখানা ভালো হয়ে গিয়েছে। ভালো হয়ে যাওয়ার পর হযরতে লুকমান আলাইহিস সালাম সেজদা থেকে উঠলেন। উঠে এই সন্তানকে দেখলেন ভালো, তিনি বুঝতে পারলেন না। আবার কান্না আরম্ভ করলেন, আল্লাহ আমার সন্তানকে এই অবস্থা, আর সেই পয়গাম্বরের কাছে যাওয়া, যাওয়ার সময় এই অবস্থা হলো কেন? আবার প্রশ্ন করলেন আল্লাহর কাছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওই যে যে এলাকার মধ্যে তোমরা যাইতেছিলে, ওই পয়গাম্বরের সঙ্গে পয়গাম্বরের যে উম্মতেরা আছে, যে অধীনস্থরা আছে, তারা ওই পয়গাম্বরের সঙ্গে বেয়াদবি করার কারণে ওই এলাকার সমস্ত মানুষদেরকে গজব আর আযাব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। অর্থাৎ ছোট্ট একটা বিপদ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বড় বিপদ থেকে রক্ষা করে দিলেন। সুবহানাল্লাহ। ওই যে ছোট্ট সন্তান কাটা বিদ্যা যে স্বাভাবিক একটা মানে সাময়িকভাবে যে একটা মুসিবতের মধ্যে পড়ছিল, ওই ছোট্ট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করলেন। আমরাও যে মাঝে মাঝে দে আমরা যে বিপদের মধ্যে পড়ি, মুসিবত যখন আসে তখন দেখবেন অনেক মানুষ ইমান হারা হয়ে যায় মুসিবতের মধ্যে। বলে বলে অনেক মা বোনের আছে বলে আল্লাহ শুধু আমাকেই দেখেন অসুস্থ দেওয়ার জন্য, রোগ দেওয়ার জন্য, গরিব বানানোর জন্য আমাকেই দেখেন, আর কেউ নাই। আমার কেন এত রোগ, আমার কেন এত মুসিবত? ও মা, এই জিনিসটা কখনো বলবেন না, ইমান চলে যাবে, ইমান চলে যাবে। কারণ কোনো কোনো সময় বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নেন মুসিবত দিয়া, ইমানের পরীক্ষা নেন অসুস্থ দিয়া, ইমানের পরীক্ষা নেন ধন দৌলত দিয়া, ইমানের পরীক্ষা নেন সন্তান দিয়া, ইমানের পরীক্ষা নেন সন্তান না দিয়া। নেন না? এই পরীক্ষার মধ্যে যারা পাশ করতে পারবে তারাই হলো জান্নাতবাসী, আর যারা ফেল করবে তারাই হলো জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করেছেন। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। যখন দেখবেন ছাত্ররা যখন পরীক্ষার হলের মধ্যে যখন পরীক্ষা দেয়, তখন শিক্ষকের সেখানের মধ্যে কোনো আইন নেই ওই ছাত্রকে বাধা দেওয়ার। ওই ছাত্র যদি চায় সাদা কাগজ সে জমা দিতে পারবে, চায় যদি সে উত্তরটা লেখেও জমা দিতে পারবে। কোনো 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 শিক্ষকের কোনো আইন নেই বাধা দেওয়ার জন্য। কখন সেই ফলাফল বের হবে, সে এই পরীক্ষার হলের মধ্যে কি করছে না করছে, যখন ফলাফল বের হবে তখন বোঝা যাবে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া নামক পরীক্ষার হলের মধ্যে পাঠাইছেন। এই দুনিয়ার পরীক্ষার হল হলের মধ্যে আমরা কি কামাই করি, কি নেকি করি, কি গুনাহ করি, সেই সমস্ত ফল বার হইবে হাসরের ময়দানে। এ দুনিয়ার মধ্যে মানুষ হলো কাসেব, ইচ্ছা শক্তি আছে, ইচ্ছা করলেই গুনাহের মধ্যে দৌড়াইতে পারবা, ইচ্ছা করলেই তুমি জাহান্নামের রাস্তায় যাইতে পারবা, ইচ্ছা করলেই জান্নাতের রাস্তায় যাইতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রাস্তা দিয়েছেন, একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। একটা মানুষ যদি ইচ্ছা করিয়া জাহান্নামের রাস্তায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোষারোপ করে কারণ কোনো লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রাস্তা দিয়েছেন, জান্নাত জাহান্নাম। সন্তানকে বাবা বাজারে ব্যাগ হাতে দিয়া বলে, ও আমার সন্তান, যাও বাজার থেকে গিয়ে নিয়ে কি আমার বাজারটা নিয়ে আসো। তবে ডান দিকে একটা রাস্তা আছে, বাম দিকে একটা রাস্তা আছে। ডান দিকের রাস্তা নিরাপদ, বাম দিকের রাস্তাটাও অনিরাপদ। সন্তান যদি ইচ্ছা করিয়া বাম দিকে গিয়া বিপদের মধ্যে পড়ে, বাবার কোনো দোষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেন, ও বান্দা, আমি তোমাকে দুইটা রাস্তা বাতলিয়ে দিলাম, একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। ইচ্ছা করিয়া যদি বান্দা জাহান্নামের রাস্তায় যায়, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন, ঠিক কি না? আগেই বলে দিয়েছেন, আমার দুইটা রাস্তা, একটা জান্নাত, একটা জাহান্নাম। ইচ্ছা করিয়া যদি জান্নাতে যা জাহান্নামে যাও, আমার কোনো দোষ নাই।
আমি যা একখানা বলছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। একটার আলোচনাই তো এখন শেষ হয় না, আর কি আলোচনা করব? ইসবিরু, ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ তিন জিনিসের মধ্যে করব। কয় জিনিসের মধ্যে? এক নম্বর হলো এবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা, দুই নম্বর হলো গুনাহ ছাড়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, তিন নম্বর হলো মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করা। এই তিনটা জিনিস যখন আমরা করতে পারো, তাহলে এক নম্বরটা আমাদের কাছে পাওয়া যাবে ইসবিরু, আমরা যে ধৈর্য ধারণ করলাম সেই জিনিসটা পাওয়া যাবে। ওয়া সাবিরু, ধৈর্যের মধ্যে অটল থাকা। আজকে আমি এবাদতের মধ্যে যেরকমভাবে ধৈর্য ধরব, এই ধৈর্যের উপর আমি অটল থাকব। অর্থাৎ এক নামাজের পরে আরেক নামাজ ধৈর্যের সঙ্গে আদায় করতে হবে। জোহর পড়লাম, ফজর পড়লাম না, আসর পড়লাম, মাগরিব পড়লাম না, এটা ধৈর্য হলো না। এরকমভাবে ধারাবাহিকতার সঙ্গে মুরাবাতা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমরা মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে ইসবিরু ওয়া সাবিরু, এই সবরের মধ্যে অটল থাকতে হবে। দেখবেন অনেক মানুষ বিপদ আসলে বলে, হুজুর আমি খুব ধৈর্য ধরছি, কিন্তু ধৈর্যের সঙ্গে নামাজ আদায় করে না। বিপদ আসলে বলে আমি খুব বিপদের মধ্যে ধৈর্য ধরছি, আমি খুব ধৈর্যশীল, কিন্তু ধৈর্যের সঙ্গে রোজা আদায় করে না। তিনটা জিনিসের সমন্বয় করতে হবে। এবাদত বন্দির মধ্যে যেরকমভাবে ধৈর্যের সঙ্গে আদায় করতে হবে, গুনাহ ছাড়তে হবে ধৈর্যের সঙ্গে, আর কি করতে হবে, এরকম মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ, এই তিনটা জিনিসের সমন্বয় করতে হবে। এরপরে ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। চার নম্বরটা বলি, আমার কথা শেষ করে দিব। লাআল্লাকুম তুফলিহুনের আগে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছেন যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই মানুষটা ফেরেশতার চাইতে উত্তম হয়ে যায়। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই মানুষটা শয়তানের চাইতে বেশি খারাপ হয়ে যায়। আল্লাহর ভয় যখন থাকবে, যখন একটা মানুষ চুরি করবে, ওই মানুষের অন্তরে যখন জাগ্রত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন, ওই মানুষটা কখনো চুরি করতে পারবে না। এছাড়া দুনিয়াবি যত আইন কানুনই করুন না কেন, চুরি থেকে, ডাকাতি থেকে, রাহজানি থেকে, ধর্ষণ থেকে কোনো মানুষকে আপনি ফিরাইতে পারবেন না। জেলে যাবে, পরের দিন এসে আবার অপরাধ করবে, জেলে যাবে, পরের দিন এসে আবার অপরাধ করবে। কিন্তু একটা মানুষের অন্তরের ভিতরে যদি আল্লাহ ভীতি সৃষ্টি হয়ে যায়, আল্লাহর ভয় যদি চলে আসে, ওই মানুষটা কখনো অপরাধ করতে পারে না, কখনো অপরাধ করতে পারে না। তাই আমি যে চারটা জিনিসের কথা বললাম, এক নম্বর হলো ধৈর্য ধারণ করা তিন জিনিসে, আর ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ, আর ধৈর্যদের মধ্যে অটল থাকা, আর রাবিতু একটার পর একটা আমল করা, ওয়াত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করা। এই চারটা জিনিস করতে পারলে মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন মুফলিহুন বান্দা হিসেবে কবুল করেন। সবাই বলে আমিন।